Hey guys, welcome back to my channel. তো Foodie World চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার Didir biye, তো ব্লগটা দেখতে থাকুন।
দাঁড়ারে পড়ে যাবো আমি।
তো আমি বিয়ের জন্য এবারে রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমাদের কনে, এখন ওর ফটোশ্যুট চলছে। ভীষণ মিষ্টি লাগছিল ওকে। যদি কোনো ব্যাকগ্রাউন্ডে মিউজিক পান তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি বিয়েবাড়িতে থেকেই শ্যুটটা মানে আপলোডিংটা করছিলাম আর কি। আমি আর মা খাবারের জন্য বসে পড়েছি। মাকে বললাম একটু হাসতে, মা হাসছিলেন, মায়ের হাসিটা ভীষণ সুন্দর। তো পাতায় টিস্যু পেপারটা দিয়ে দিয়েছিল, ওটা উঠিয়ে নিলাম। আর জলও দিয়ে দিয়েছিল আমাদের, এক এক করে লেবুও দিয়ে দিল। আমি তো খুঁজছিলাম ভাত কই ভাত কই, কারণ ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কারণ মানে অনেকটা রাত হয়ে গেছিলো, তার কারণে আমি ভাত খুঁজছিলাম। আর তো এবারে বেগুনি দিয়ে দিল। আমি তবুও আমার ভীষণ পরিমাণে খিদে পাচ্ছিলো, আমি বললাম ভাত কই ভাত কই। আমাকে কাকুরা বললেন যে আসছে আসছে, এত তাড়া কিসের। দিয়ে ফ্রাইড রাইস দিয়ে গেলেন আমাকে। যদি আপনারা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি বিয়েবাড়িতে থেকেই ভিডিওটা আপলোড করছি তাই। তো আমি ফ্রাইড রাইসটা খাচ্ছিলাম আর কি বসে বসে, ভাতের অপেক্ষা করছিলাম। আসলে কি বলুন তো, কথায় আছে না মাছে ভাতে বাঙালি, ওটাই আর কি। তো এবারে ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা আমি মিক্স করে একসঙ্গে খাচ্ছিলাম। ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা ভীষণ সুন্দর হয়েছিল, ওটা দিয়ে আমি মানে খাচ্ছিলাম আর ভাতের জন্য ওয়েট করছিলাম। তো এবারে ভাত চলে এসেছে, আমি ভীষণ খুশি ছিলাম ভাত এসেছে ফাইনালি। ভাতটা মেখে এবারে একটা চচ্চড়ি টাইপের কিছু একটা ওটা দিলেন।
ডাল এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সানাইয়ের আওয়াজ শুনে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি বিয়েবাড়িতে থেকেই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম আর কি। তারপরে মাছের একটা কী ডিশ ছিল আমি জানি না ঠিক, ওটা দিয়েই ভাত খাচ্ছিলাম, মাছের সঙ্গে ভাত মেখে খাচ্ছিলাম আর কি। এরপরেই আমাদের মাটন চলে এসেছিলো। আমি নিব না নিব না বলছিলাম, মা বলছেন ওকে একটু দাও, ওকে একটু দাও। কাকু দিয়ে আবার ফেরত এসে আবার দিয়ে গেলেন। আমি মাটন খেতে এতটা বেশি ভালোবাসি না, বাট মাটনটা ভীষণ তুলতুলে ছিল। পাতে মাটন পড়ে গেল, তুলতুলে মাটন বলে না, ওই রকম। আর খাবারের টেস্টগুলো খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। আমার মানে ক্যাটারিং কাকুটা আমাদের চেনা জানা আর কি, ওই কারণে লাগাচ্ছিলেন আমাকে, বলছিলেন আমি আসলে একটু পাতলা তো তার কারণে বলছিলেন যে খা খা মোটা হবি। তো আমি ভাতের সঙ্গে মাটনটা মেখে খাচ্ছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, তার কারণে খিদেও ভীষণ পরিমাণে পেয়েছিল। মাটনটা ভীষণ তুলতুলে ছিল আর খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছিল, ওই কারণেই খেতে ভালো লাগছিলো। তারপরে আমাদের পাতে চাটনি এসে গেল। আমের চাটনি ভীষণ ভালো লাগে আমার খেতে, তো আমি আমের চাটনিটা খাচ্ছিলাম। আর আইসক্রিমের জন্য ওয়েট করছিলাম, আইসক্রিম আর পাঁপড় এই দুটোই আমার খুব ফেভারেট আর কি। তো আইসক্রিম খাচ্ছিলাম, মিষ্টি চলে এলো। আমি মিষ্টি যেহেতু বেশি খাই না, তবুও আমি নিয়েছিলাম, কারণ পূজাদির বিয়ে বলে কথা, না খেলে কি হয়, তাই মিষ্টি আর চাটনিটা খাচ্ছিলাম আর কি। এরপরেই পাঁপড় দিয়ে দিল। পাঁপড়টা আমার ভীষণ ভাল লাগে খেতে, তো পাঁপড়টা খাচ্ছিলাম। আপনারাও কমেন্ট করে জানাবেন কাদের কাদের পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে সামনে আমার ভদ্রমহিলাটা বসছেন, উনি আমাকে বারবার করে তাকাচ্ছিলেন, আমারও একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো মাকে আমি বললাম, মা একটা স্মাইল দাও, মা একটু হেসে দিলেন আর কি। তো এই আনন্দের মুহূর্তে মিষ্টিমুখ না করলে কি চলে, তাই মিষ্টিটা খেয়ে নিলাম। ব্যাকগ্রাউন্ডে যদি মিউজিক পেয়ে থাকেন কোনো, তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ বিয়েবাড়িতে থাকাকালীনই আমি ভিডিওটা আপলোড করছি। তো আইসক্রিম এবারে পড়ে গেল, মা ডাবল আইসক্রিম নিলেন। আমার আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লাগে, আমার সবথেকে ফেভারিট জিনিসটা হচ্ছে আইসক্রিম। তো আমি ঝপ করে ঝাঁপিয়ে পড়লাম আইসক্রিমের দিকে। আমি আইসক্রিমটা খেতে থাকি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও দেখা।